প্রকাশ্যে গাড়ি চুরির ঘটনা আমরা অনেক দেখেছি, কিন্তু এমনভাবে গাড়ি চুরির ঘটনা এই প্রথম দেখলাম। এক ভাই তার গাড়িটি নিয়ে এসেছেন, আর সেখানে দাঁড়ানো আছেন আরেকজন, আর সুযোগ বুঝে যেন কূপ মারার মতন অবস্থা। গাড়িটা যখন সেই বাইক গাড় লক করে গিয়েছেন তখনই সে বিষয়টা লক্ষ্য করেছেন, আর সেখান থেকেই মূলত গাড়ি চুরির ঘটনা ঘটেছে। আর এসব ঘটনা এখন আমাদের সামনে অহরহই ঘটে। আসলে আপনার আশেপাশে কিংবা আপনার কাছাকাছি কেউ থাকলে সেও আপনার গাড়ি চুরি করতে পারে। হয়তোবা আপনি নিজেও খেয়াল করবেন না কিংবা আন্দাজ করতে পারবেন না আপনার গাড়িটা এখন চুরি করার কৌশল এঁকেছেন অনেকেই। আর এটা মূলত পূর্ব পরিকল্পনা অনুযায়ী করা, যেখানে দেখা যায় এই ভাই যে আসবে তাকে আগে থেকেই কেউ ইনফর্ম করেছিল, আর সেখান থেকেই সে ওই জায়গা থেকে গাড়ি চুরি করে পালিয়েছেন। আসলে আমরা সচরাচর গাড়ি রেখে গেলে সেখানে কে কোথায় গাড়ি রাখলো সেই বিষয়টা আমরা খেয়াল করি না, তাই আমাদের এসব ঘটনা ঘটে, আমাদের শখের বাইক হারিয়ে যায়। আর এই শখের বাইকগুলা ওরা চুরি করে বিক্রি করে দেয়। আর ওরা মূলত বাইকের অস্তিত্ব রাখে না, বাইকের অস্তিত্ব বিলীন করে আসলে বাইকগুলাকে বিক্রি করে দেয় অন্যের কাছে। আর এখানে মূলত একটা বাইক চুরির ঘটনা ঘটেছে, যেখানে উপরে রয়েছে একটি ব্যাংক। আসলে ওই ভাই ব্যাংকে এসেছেন কোনো একটা কাজে, আর সেখান থেকেই মূলত ওই ভাইয়ের বাইকটি চুরি করার জন্য দুইজন লোক। আসলে এরা দুইজন মূলত প্রফেশনাল চোর, আর এই চুরি করেই মূলত সে তা সে তাদের সংসার চালায়। আর এখান থেকেই মূলত আপনি আমি সতর্কতা অবলম্বন করতে পারি, অন্যথায় আপনার আমার বাইকও এভাবে চুরি হয়ে যেতে পারে। তাই আমি আপনাকে বলবো, আপনার বাইকটি কোথায় রেখে যাচ্ছেন সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, অন্যথায় আপনার বাইকও এভাবে চুরি হয়ে যেতে পারে। আপনার শখের বাইকটি আপনার কাছে অনেক দামি, কিন্তু সেই দামি বাইকটি যদি সামান্যতম সময়ের ব্যবধানে কেউ চুরি করে নেয়, তাহলে সেই বিষয়টা আপনি কখনোই কোনোভাবেই নিজেকে সামাল দিতে পারবেন না। তাই বলবো, বাইক চুরির ঘটনা এড়াতে অবশ্যই বাইকে জিপিএস ট্র্যাকার সহ বাইকটাকে সেফটি দিন, তাহলেই হয়তোবা আপনার বাইকটি সেফ থাকবে। আর আপনি বাইক রেখে গেলে অবশ্যই কোথায় বাইক রেখে যাচ্ছেন সেই বিষয়টা খেয়াল রাখবেন।
বাইক চুরির ঘটনা এখন অহরহই ঘটছে, যেখানে দেখা যায় এমুকের বাইক চুরি হয়ে গেছে, তমুকের বাইক চুরি হয়ে গেছে। আসলে আপনার আমার অসতর্কতার কারণেই এসব ঘটনা ঘটে।